আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই আধুনিক কৃষি ইউটিউব চ্যানেলটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। তো সম্মানিত দর্শক, গত দুই দিন আগে মুরগি বিক্রি করে দিয়েছি, অল্প কিছু মুরগি রয়ে গেছে, সাতশো থেকে সাড়ে সাতশো পিস। তো ভাবলাম আপনাদেরকে একটা আপডেট দিই। আলহামদুলিল্লাহ প্রথম দিন মুরগি বিক্রি করছি তেষট্টি টাকা করে, দ্বিতীয় দিন বিক্রি করছি ছেষট্টি টাকা করে। তো মুরগির ওজন দুই কেজি প্লাস, আদার মোটামুটি পাঁচ বস্তা বা ছয় বস্তা খাবার একটু বেশি লাগছে এবার। আর এবার উৎপাদন খরচ একটু বেশি, কারণ বাচ্চার দাম আপনারা জানেন আমার কেনা ছিল একটু বেশি। তো তো আমি খাবার আমার কাছে হাতে তিন বস্তা খাবার রয়ে গেছে, তারপরও আমি কিন্তু ছড়াইছি, এটা আছে অল্প কিছু মুরগি আছে আমার কাছে। তো আমি এই আমার কাছে একশো কেজি ভুট্টা ছিল, তো ভুট্টা দিয়ে আমি মোটামুটি একটা ফার্মেন্টেশন করলাম আর কি। তো ভাবলাম আপনাদেরকে দেখাই আসলে কিভাবে কেমনে করছি, এগুলা বলবো না। তো খাচ্ছে মোটামুটি আলহামদুলিল্লাহ। যে আপনারা যদি দেখেন যে মুরগিগুলো ছড়াই ছিটে আছে, এই সাইডটাতে কিছু, নিচে কিছু আছে, এই যে আপনারা যদি দেখেন। তো যাই হোক, ফার্মেন্টেশন দিয়েছিলাম গতকাল, গতকাল থেকেই অল্প কিছু করে দিচ্ছি তাদেরকে। তো আমি ভাবছিলাম খাবে না, তো খাচ্ছে। তো কেমনে কি করতেছি কারো কোনো পরামর্শ না, আমি নিজের মতোই করে খাওয়াচ্ছি। তো দেখলাম আর কি। তো আপনাদেরকে আমি সব কিছুই বলি, কারণ একশো পার্সেন্ট কিছুক্ষণ আগে এখানে ফার্মেন্টেশন দেওয়া হয়েছে, মুরগি খাচ্ছে। তো মোটামুটি ভালোই, খারাপ না। তো বিস্তারিত আমি আপনাদেরকে পরে একটা আপডেট দেবো। তো এটা একটা খুলো তো মুখটা, যে এখানে যে দেখেন, আপনারা যদি একটু দেখেন, এই যে এটা, এটা উপরে না, এই যে দেখেন, এই যে দেখেন, যে ফার্মেন্টেশন ডালো দেওয়া এখানে। তো আলহামদুলিল্লাহ যে আমাদের ফার্মেন্টেশন যে গ্রান যে আসে, অসাধারণ একটা গ্রান, সেন্টটা খুব ভালো। ওই যে এদিকে আমি মোটামুটি আপনার যদি দেখাই, এক দুই তিন চার পাঁচ, পাঁচ ডাম ফার্মেন্টেশন কিন্তু আমি এখানে ইনশাল্লাহ করছি আর কি। তো এখন আমাদের রাত্রের খাবারটা দেওয়া হইতেছে ফার্মেন্টেশন দিয়ে। তো আমি আমার মতো করে করছি, কারো পরামর্শ নেই। আমার এখানে যে কাজটা করতেছে ও, ওর দায়িত্ব দিছি, ও ওর মতো করে করতেছে। তো আমি বলে দিছি তুমি করো এভাবে। তো আলহামদুলিল্লাহ খাচ্ছে ফার্মেন্টেশনটা। তো আসলে সব কিছু ইচ্ছা থাকলেও আমরা কিন্তু করতে পারি না। কারণ হলো আপনারা জানেন এই যে সামনে রোজার ঈদ, বাচ্চার কিন্তু অনেক সংকট। তো আমরা কিন্তু বাচ্চা এখন আর কি পাবো না। তো আমরা যদি ফার্মেন্টেশন করতেও চাই, ইচ্ছা করলে কিন্তু পারতেছি না, কারণ বাচ্চার জন্য কিন্তু খাবার কিনে আনতে হবে। কারণ আগে বা আবার আগে ছিল খাবার আনলে বাচ্চা দেয়, এখন আগে অগ্রিম বাচ্চা এবং খাবারের টাকা দিতে হবে তাদেরকে, তাহলে কিন্তু তারা বাচ্চা দিবে। কারণ সামনে কিন্তু যে আঠারো বিশ থেকে যারা বাচ্চা নেবে সবগুলো কিন্তু রোজার বিশ পঁচিশ বা তিরিশের মধ্যে বিক্রি করবে আর কি, ঈদের আগ আগ টাইমে বিক্রি করবে। তো রিস্ক নেওয়া যাবে না। তো এজন্যই বলে দেখি ফার্মেন্টেশন কর্ম কর্ম অনেক ভাইয়েরা, তো ভাই আপনি করেন, কি হইলো না হইলো জানানোর জন্য আপনারাও চেষ্টা করতেছেন। তো এই হলো অবস্থা, আপনারা দেখলেন। এই যে ডামে মেশাও, হুম, আপনাদেরকে যদি কাছে নিয়ে দেখাই, খুব ভালো একটা সেন্ট আসতেছে। হুম, এই যে সুন্দর করে মেশাও, হ্যাঁ এই যে মেশানো হচ্ছে। তো এটার আপডেটটা আমি এটা কি ভালো পাইছি না মন্দ পাইছি এখন কোনো কিছু বলবো না আপনাদেরকে, আমি আরো দুই এক চালানে এটা পরে দেখাবো আর কি, পরে সর্বশেষ। কারণ অনেকে আপনারা আছেন হুজুকে বাঙালি, একজনের দেখা দেখি আরেকজনে করে ফেলেন, দ্রুতই করে ফেলেন, এরপর একটা সমস্যায় পড়ে। তো এগুলো আসলে করতে গেলে একটু বোঝার বিষয় আছে, ভালো মন্দের বিষয় আছে। প্রত্যেকটা প্রযুক্তি কোনো খারাপ না, তার একটা ভালো সাইডও আছে, ব্যাড খারাপ সাইডও আছে। তো এগুলা যদি আমরা আটু মেশাও, তো এগুলা যদি আমরা বুঝে শুনে করতে পারি, তাহলে ইনশাল্লাহ আশা করি লসের সম্মুখীনটা কম হবে আর কি। তো এবার কিন্তু আমার বাচ্চা সহ গড়ে পড়তায় এক লাখ টাকা খরচ বাড়ছে, কারণ বাচ্চাই আমার কিন্তু বিশ টাকা করে কিনা বা পার পিসে বেশি কিনা, তো সেই হিসাবে কিন্তু আমার আশি হাজার টাকা বা পঁচাত্তর হাজার টাকার মতো। আমি আপনাদেরকে হিসাবটা অবশ্য দেবো, আগামীকাল হয়তো মুরগিটা সেল করে দেবো, দেওয়ার পরে আমি আপনাদেরকে পুরো একটা হিসাব দেবো কত টাকা লাভ লস হয়েছে, এটার একটা হিসাব ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেবো। আর ফার্মেন্টেশনের বিষয়টা আমি আপনাদেরকে বলবো না, আমি আমার নিজস্ব বুদ্ধিতেই করছি। তো এটা আমি আপনাদেরকে পরে আপডেট দেবো যখন একশো পার্সেন্ট সফলতা হবে, এটার উপরে আমার অভিজ্ঞতা হবে। কোনো কিছু না জেনে কারো ভিডিও দেখে বা কারো কথা শুনে আমি এই ধরনের কোনো কাজ করব না। আপনারা জানেন আমি তথ্য অরিজিনাল তথ্য ছাড়া কোনো জিনিস দেই না। তবে আমার চলতেছে ভালো মন্দ, তবে মুরগি খাচ্ছে ভালোই রেজাল্ট। আর আমি এর মধ্যে অনেকেই কন্ট্রোল সেট করবেন, তো আপনাদের কন্ট্রোল সেট যারা করবেন, যারা আমাকে বলে রাখছেন যাওয়ার জন্য, তো ইনশাল্লাহ আমি গতকাল আগামীকাল ইনশাল্লাহ মুরগি বিক্রি করে এরপরে আপনাদের দুই তিনটা কাজে হাত দেবো, দুই এক জায়গায় কথা বলে রাখছি। তো ইনশাল্লাহ ওইখানেও দেখা হবে যে খামারে যাবো, কোথায় গেছি, কিভাবে কন্ট্রোল করলাম, তো আপনারা দেখতে পারবেন। আর আপনারা যারা কন্ট্রোল সেট করবেন, রোজার চালানের শেষ দিকে কিন্তু প্রচুর গরম পড়বে, বাংলাদেশে কিন্তু প্রচুর বিদ্যুতের চাহিদা হবে। কারণ আপনারা জানেন আদা বিভিন্ন বিদ্যুৎ কোম্পানি এগুলার কাছে কিন্তু মোটামুটি অনেক দেনা হয়ে গেছে সরকার, আমি যতটুকু জানি শুনছি আর কি। তো বিদ্যুতের একটু সংকট হইতেই পারে গরম পড়লে আর কি। তো আপনারা যারা মুরগির খামারের সাথে রিলেটেড তারা অবশ্যই কি করবেন, আপনারা বিদ্যুতের বিকল্প ব্যবস্থা করে নেবেন। হ্যাঁ, আর কন্ট্রোল শেড তো অবশ্যই করবেন, গরম পড়বে। তো আপনারা যদি কন্ট্রোল শেড করেন আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা আপনাদেরকে আগেও বলছি, কারণ আমি সরাসরি ইয়াতে এসে নাম্বার দিই না, আপনারা জানেন আমি নিজে একজন খামারি। তো অনেকেই ডিস্টার্ব করে বা অনেকে জানার জন্য চেষ্টা করে যে ভালো কিছু, কিন্তু ভাই আমি একজন মানুষ, এত সময় আসলে নিজে দিতে পারি না, আমার নিজেরও কিছু কাজ থাকে, আপনারা জানেন। তো সম্মানিত দর্শক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার নাম্বারটা যারা নিতে চান তাদের জন্য আমার নাম্বারটা দেওয়া হলো zero one seven three six one two four six nine zero. আর আমার খামারটার এই অবস্থানটা হলো ব্রাহ্মণবাড়িয়া জেলা, কসবা উপজেলা, হ্যাঁ, ইমামবাড়ি রেল স্টেশনের পাশে। আমাদের গ্রামের নাম হলো নিয়ামতাবাদ, নিয়ামতাবাদ গ্রাম। তো আপনারা যারা আসতেছেন, ভিজিট করতে চান, আসতে পারেন, কোনো সমস্যা নেই। যে আমাদের দেখেন মুরগি কিন্তু নাই, টুকটাক কিছু মুরগি আছে, হয়তো চার হাজার মুরগির মধ্যে সাতশো বা সাতশো পঞ্চাশ পিস মুরগি আছে। তো হয়তো সকালে এসে নিয়ে যাবে। হ্যাঁ, এখনই নেওয়ার কথা ছিল, আসলে আমরা দেইনি, কিছু এই যে ফার্মেন্টেশন কিছু ছিল এক ডাব। তো যাই হোক, সর্বশেষ ইনশাল্লাহ এটা হয়তো আজ সকাল পর্যন্ত শেষ হয়ে যাবে, আপনাদেরকে যে দেখাইলাম। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের দীর্ঘায়ু কামনা করে আজকে এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।